আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমরা অনেকেই থিঙ্ক করি ভাই একটা ফোনের মাধ্যমে কি আমি প্রফিটেবল ট্রেডার হইতে পারবো বা আমি অ্যানালাইসিসটা কি ঠিক মতো করতে পারবো। আমার কাছে পিসি নেই, বাট আমার কাছে ফোন আছে। সো ভাই আপনি ফোনের মাধ্যমে কিভাবে ট্রেড নেবেন একটু বোঝার ট্রাই করেন। এইখান থেকে আপনি যদি ট্রেড নেন আরও বেশি আপনার সাইকোলজি ভালো থাকবে, because আপনি এখান থেকে বড় স্ক্রিন দেখতেছেন, ওভার ট্রেড দেখতেছেন, ওভার ক্যান্ডেল দেখতেছেন, এই জন্য কিন্তু আপনার মাথা মানে অন্যরকম কাজ করতে পারে। কিন্তু আপনার কাছে যদি জাস্ট একটা ফোন ডিভাইস থাকে তাহলেও কিন্তু এটার মাধ্যমে ট্রেডিং করা যাবে। তো এখান থেকে যদি আমরা একটু অ্যানালাইসিস করি, আমাদের ওভারঅল টার্গেট মার্কেটের উপরে যে প্রাইস, এই যে এতটুকু ফুলফিল করা এইখানে এটা। সো এইখান থেকে আপনি চাইলে আপরের জন্য ট্রেড নিতে পারবেন, বাট ক্যান্ডেলের সাইজ জিনিসটা এখান থেকে আসে। সো এখান থেকে আমরা সেফটি মার্জিন দিছি, সো এখান থেকে আমরা আপরের জন্য ট্রেড নিয়ে নিব। আমি একটা হাত দিয়ে ট্রেড করতেছি, আবার একটা হাত দিয়ে ভিডিও করতেছি, একটু ধৈর্য সহকারে দেখবেন। জাস্ট এই যে অ্যানালাইসিসগুলোর মাধ্যমে কিন্তু আপনি এখান থেকে প্রফিটেবল হইতে পারবেন। আমরা এখান থেকে সেফটি মার্জিন নেওয়ার ট্রাই করছি because মার্কেটের ক্যান্ডেলের সাইজ জিনিসটাও আছে। সো মার্কেটের ওভারঅল টার্গেট হলো এই যে উপরে মার্কেটটা, এই যে এখানে, এটা হলো ওভারঅল টার্গেট। সো এটা হলো আমাদের মার্কেটের ওভারঅল টার্গেট, এই টার্গেটটা মার্কেট ফুলফিল করতে যাবে। সো এখান থেকে আমরা আপরের জন্য ট্রেড নিয়ে নিছি। সো ভাই আপনার কাছে যদি একটা ফোনও থাকে, সামান্য একটা ফোন, তাহলে কিন্তু আপনি এখান থেকে প্রফিটেবল হইতে পারবেন। সো লাস্ট মোমেন্ট দেখবো, অ্যান্ড দেখেন ক্যান্ডেলের সাইজ জিনিস যেটা বলতেছিলাম, এখান থেকে আনলিমিটেড নিয়ে নেন, এখান থেকে আনলিমিটেড নিয়ে নেন। এটা লাস্ট অ্যাটেম্প্ট অফ শো করবে, এখান থেকে মার্কেট একদম 100% উপরে যাবে। সো ভাই দেখেন আমাদের যে টার্গেটটা, আমরা যেটা বলছিলাম যে ক্যান্ডেলের সাইজ জিনিসটাও ম্যাটার করে, এই জন্য কিন্তু আমরা এখান থেকে সেফটি মার্জিন নেওয়ার ট্রাই করছি। তারপরও আমাদের মার্কেট ট্র্যাপের মধ্যে পড়ে গেছি ভাই, it's okay. But আপনার কাছে একটা ডিভাইস থাকলে, একটা নর্মাল ফোন থাকলেও আপনি কিন্তু এখান থেকে ভালো কিছু করতে পারবেন। অ্যান্ড যেটা বলছিলাম মার্কেটের ওভারঅল টার্গেট এটা ফুলফিল করা, অ্যান্ড মার্কেট এটা ফুলফিল করতে চলে গেছে। সো ভাই একটু ধৈর্য সহকারে নিজেকে আগে বুঝান যে আপনি নিজে থেকে ভালো কিছু করতে চান, আপনার নিজের প্রতি কনফিডেন্স আনার ট্রাই করেন। যখন আপনার নিজের প্রতি কনফিডেন্স আসবে ভাই, আপনার উইনিং রেট আলহামদুলিল্লাহ অনেক ভালো থাকবে ভাই। এটা নিয়ে টেনশন করা কিছুই নেই, জাস্ট একটা ফোনের মাধ্যমে আপনি কিন্তু এখান থেকে প্রফিটেবল হইতে পারবেন। সো নর্মালি একটা জিনিস মনে রাখার ট্রাই করবেন, আপনার উপর সব কিছু, আপনার নিজের যদি কনফিডেন্স না থাকে কোনো কিছুর উপর, তাহলে কিন্তু আপনি কখনোই এখান থেকে ভালো কিছু করতে পারবেন না। সো অ্যান্ড এটা কিন্তু আমাদের প্রফিট এসে পড়ছে দেখেন। অ্যান্ড আমরা নেক্সট ক্যান্ডেল ট্রেড নেওয়ার ট্রাই করবো। এইখান থেকে জাস্ট আমরা একটু দেখা ট্রাই করবো। আমাদের সেলিং পজিশন কিন্তু আমাদের গ্রিনের আপার উইক, এই যে গ্রিনের আপার উইক, এটা কিন্তু আমাদের সেলিং পজিশন। সো এইখান থেকে যদি এটা টাচ করার পরে সেলার অ্যাক্টিভ শো করে, তাহলে কিন্তু আমরা ডাউনার ডিরেকশন থিঙ্ক করবো, কিন্তু এটা টাচ করে নেই, সো এটা আমাদের ফেক। সো এইখান থেকে আমরা আপরের জন্য ট্রেড নিয়ে নিই। সো এটা আমাদের আপরের জন্য ট্রেড নিয়ে নিছি, অ্যান্ড এটা আমাদের 100% প্রফিট আসবে। সো দেখেন একটু কষ্ট হইতাছে আমার আপনাদের বোঝানোর জন্য, তারপরও আমি ট্রাই করতেছি আমার পুরাটা দিয়ে, because of আমি চাই আপনারা ভালো কিছু করেন সবসময়। একটা আপনার যদি নলেজ থাকে আপনার ফোন লাগবে না ভাই। আমার এরকম স্টুডেন্ট আছে যাদের ফোনের ডিসপ্লে ভাঙা ছিল, ওরা এখন iPhone 15 Pro Max use করে। সো দেখেন এটা কি বলা হয় মার্কেট নলেজ বা নিজের উপর কনফিডেন্স থাকা। সো যখন আপনার নিজের উপর কনফিডেন্স থাকবে, আলহামদুলিল্লাহ আপনি আমার থেকে বেটার ভালো কিছু কইরা দেখাইতে পারবেন যদি আপনার কাছে নলেজ থাকে। অ্যান্ড এখান থেকে দেখেন জাস্ট নলেজের জন্যই কিন্তু আমাদের এরকম উইনিং রেট। সো ইনশাল্লাহ আপনারা এরকম করতে পারবেন। সো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। জাস্ট একটা সিম্পল ডিভাইসের মাধ্যমে এইখান থেকে আপনি ডাউনওয়ার্ড ডিরেকশন থিঙ্ক করতে পারবেন। যদি একটু সেলিং প্রেশার দেখেন, হ্যাঁ সেলিং প্রেশার আইসা পড়ছে। সো এইখান থেকে আমরা ডাউনওয়ার্ড ডিরেকশন ট্রেড নিয়ে নিছি because of আমাদের এই যে গ্রিনের আপার উইকটা দেখেন, ওই যে সেলাররা ওই পজিশন থেকে কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। এই যে গ্রিনের আপার উইক, এই যে ছোট একটা উইক দেখতেছেন না, এই পজিশন থেকে কিন্তু সেলার অ্যাক্টিভ হয়েছে। ফোনের মাধ্যমে আরও ইজিলি ভাবে সুন্দর মতো দেখা যায়, দেখেন এখান থেকে। সো দেখেন এই জিনিসগুলো যদি আপনি নিজের মধ্যে রাখা ট্রাই করেন তাহলেই কিন্তু আপনি এখান থেকে প্রফিটেবল হইতে পারবেন। সো এই যে এই নলেজগুলো কিন্তু এমনি এমনি আসে না, শিখতে হবে, জানতে হবে, নলেজের প্রতি সময় দিতে হবে। নলেজ যখন আপনার কাছে থাকবে, আপনার উইনিং রেট অ্যান্ড আপনার টাকা আপনি মার্কেট থেকে ভালো কিছু করতে পারবেন। সো নলেজ নিয়ে কাজ করা ট্রাই করবেন, 100% প্রফিটেবল হইতে পারবেন। আমি Trader YT আপনাদের কথা দিলাম, because of knowledge যদি আপনার কাছে থাকে মার্কেট আপনার, আর নলেজ যদি আপনার কাছে না থাকে তাহলে কিন্তু মার্কেট থেকে ভালো কিছু করতে পারবেন না। অ্যান্ড অ্যানালাইসিস জিনিসটা সবসময় 100 and 100 রাখবেন ভাই। অ্যানালাইসিসের মাধ্যমে আপনি এইখান থেকে ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন। সো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। Wish you best of luck. মার্কেটে নলেজ 100% আছে, যদি আপনার কাছে নলেজ থাকে আপনি একটা নর্মাল ডিভাইস থেকেও ভালো কিছু করতে পারবেন। আর যদি আপনার কাছে নলেজই না থাকে তাহলে কিন্তু কিছুই করতে পারবেন না।
বায়োতে এখানে টাচ করলে আমার টেলিগ্রাম চ্যানেলে নিয়ে যাবে। আপনাদের টেলিগ্রাম চ্যানেলে যাওয়ার পর এখানে চাইলে জয়েন করতে পারেন। তাছাড়া আমার এখানে পার্সোনাল আইডি দেওয়া আছে, এখানে টাচ করলে আমার পার্সোনাল অ্যাকাউন্টে নিয়ে যাবে। এন্ড আপনারা যদি ট্রেডিংটা ইজি ওয়েতে শিখতে চান বা Real knowledge নিতে চান তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এন্ড ট্রেডিং এর অনেক ইনফরমেশন আমার চ্যানেলে দেওয়া আছে।